আকসা রেডি সকাল সকাল?
হ্যাঁ, আন্টি ঘরে যাবো রেডি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমরা একটু দিদির বাড়ি, আমার বোনের বাড়ি যাব ঘুরতে, অনুষ্ঠান বা আছে। তো আকসা এখানে রেডি হয়ে গেছে। তো আকসা একটু টিফিন করে নাও। আকসা ডান্স করে দেখিয়ে দিয়েছে, গোল হয়ে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে। আকসা ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এই আকসা এখন টিফিন করে নেবে, করার পরে আকসা যাবে কোথায়?
আন্টি ঘরে
ঠিক আছে, তুমি একটু নাস্তা করে নাও। তো আকসা এই যে সকাল সকাল নাস্তা, আকসার ফেভারিট স্ট্রবেরি সকালবেলার পাপা নিয়ে এসছে। লো বসো, সোফায় বসো, সোফায় বসে খাও, বিসমিল্লা করে খাবে। তো স্ট্রবেরি আছে এখানে, তারপর খেজুর, ড্রাই ফ্রুট, এই যে খেজুর আছে, আলমন্ড, ডিম সিদ্ধ, অ্যাপেল, এটা খেয়ে আমরা চলে যাব। তো তারপর সেখানে গিয়ে কি খাবে আকসা, আন্টি কি করে রেখেছে আকসার জন্য ওটা আকসা দেখাবে।
পুরি।
না এখন কি দেয়, এখন যায় তারপর বলবে তুমি এখন থেকে পুরি বললে হবে, লাস্টে পুরি নয় অন্য কিছু তৈরি করেছি, তখন তুমি কি করবে? তো আকসা স্ট্রবেরি সকাল সকাল স্ট্রবেরি খালি পেটে খেয়ে নিচ্ছে। তুমি একটু ডিম সিদ্ধ বা কিছু খাও, একটা খেজুর খেয়ে নাও, তারপর স্ট্রবেরি খাবে। তারপর আকসা পাপা দোকান যাবে, তাই জন্য আমি ওনাকে এই যে ট্রেতে ভরে একদম বাদাম দিয়ে দিলাম, পিনাট বাদাম, একটু কফির সঙ্গে খাই, তাই জন্য আমি এটাই আগের দিকে রেখেছি, নিয়ে যাব। আকসা
হয় না, হাওয়া বেরোচ্ছে।
না না ওই স্ট্রবেরি কালার। তো এইখানে আমি খেয়ে নিচ্ছি, খেয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, এখানে মিষ্টি দোকানে দাঁড়িয়ে মিষ্টি কিনলাম, আর দুটো চকলেটের প্যাকেট আছে, তারপর নিয়ে চলে যাব আমাদের দোকানে। দোকানে একটু কাজ করে তারপর দোকানে ভিডিও দেখাবো তোমাদেরকে, দেখিয়ে তারপর দিদি বাড়ি যাব।
হ্যালো আকসা, আকসা আর আমি চলে এলাম দোকানে সকাল সকাল, তারপর আমার দিদির বাড়িতে যাব। আকসা বলো। তো আকসা এসে দোকানে মোবাইল ঘাঁটতে লেগে গেছে। এই যে দোকান, তারপর এখান থেকে যাব দিদির বাড়িতে।
দোকানে বসেছিলাম, আখের রস এসছে, গ্লাসে করে দিয়েছে, খেয়েছি আমি একসাথে। তারপরে চলে এলাম দিদির বাড়িতে। এখানে এসে আমাদেরকে প্রথমে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, শীতকাল তবুও কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, খাইনি, একসা খেয়েছিল। তারপর নাস্তায় অনেক কিছু ছিল আয়োজন। তো এখানে মটরের তরকারি, এটা চিকেন, তারপর রুটি, চাল গুঁড়ের রুটি আর মিষ্টি, তিন রকমের মিষ্টি ছিল। আকসাকে আমি রুটি খাওয়াচ্ছি, তারপর আকসা নিজে হাতেও ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এই রুটি সবাইকে পছন্দ, তাই না? আকসা আবার ঝোলে ডুবে ডুবে খাবে বলতেছে, ওর জন্য মিষ্টি আনা হচ্ছে। এইখানে তিন রকমের মিষ্টি আছে, আকসারা সবইগুলো পছন্দ। আকসা তো অত খেতে পারেনি, আকসাকে আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। এটা হালকা মিষ্টি, এইটা আমার পছন্দ। আমি খেয়েছিলাম একটা, তারপর রুটি খেলাম, নাস্তাটা খুব ভালো হয়েছে। তারপর দুপুরের লাঞ্চে ছিল মাটন, সঙ্গে সাদা ভাত, ডাল ছিল, একটা মিক্স সবজি, শাক পটল টটল দিয়ে অনেক কিছু, গাজর চিংড়ি মাছ সব দিয়ে একটা মিক্স সবজি ছিল, মুরগির মাংস ছিল।
আকসাকে আমি একটু খাইয়ে দিচ্ছি। আকসা বলে আমার মাংসটাকে ছিঁড়ে দাও। আকসা খাচ্ছে। আকসা এত অল্প খেলো। খেয়ে সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়ি চলে এলাম। বেশিক্ষণ থাকি নাই, শীতকাল, ছেলে দুটোকে ছেড়ে গেছিলাম। এই যে আকসা খাচ্ছে, এখানে আমার খাবার। তারপরে আমরা ঘর চলে এসেছি। এখন দোকানে দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছি আকসা। আইসক্রিম দেখলে আকসা লোভ সামলায়নি। আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব এবার। ভিডিওটা এইখানে শেষ করলাম।